অনেকদিন ধরেই বর লিট্টি খাবে বলছিল। আমাদের বাড়ির সামনে একটা লিট্টির দোকান বসে, কিন্তু লিট্টির দোকানটায় খুব ভালো লিট্টি বানায় না। এই জন্য বড় ওই লিট্টির দোকান থেকে লিট্টি এনে খেতে পারছিল না, ঘরে বানাবো বলে বানানো আর হচ্ছিল না। আসলে লিট্টিটা বানাতে না অনেকটা সময় লাগে, আর সকালের দিকটায় প্রচুর কাজ থাকে, ব্যস্ততার জন্য লিট্টিটা বানানো হচ্ছিল না। আগের দিন রাত্রে মনে ভেবে রেখেছিলাম যে আজকে লিট্টি বানাবো, আর সমস্ত কিছু আমি জোগাড় করে রেখে দিয়েছিলাম। তোমরা তো সবাই জানো এটা বিহারের বিখ্যাত খাবার, আর এই লিট্টিটা খেতে আমারও ভীষণ ভালো লাগে। আমার আবার লিট্টি ধনেপাতা চাটনি দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আজকে বেগুন ভর্তা দিয়ে খাওয়া হবে লিট্টিটা। লিট্টিটা বানানোর সময় ভিডিও করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। যারা লিট্টি বানাতে জানো না তারা এইভাবে বানিয়ে নিতে পারো খুব সহজ করেই। আমি প্রথমে বেগুন ভর্তাটা করে নেব, আর তার জন্য বেগুনটা কেটে দেখে নিলাম পোকা আছে কিনা। বেগুনের এই কাটা জায়গার ফাঁকে ফাঁকে রসুনের কোয়া দিয়ে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে জালির ওপরে বেগুন আর টমেটো পোড়াতে দিয়ে দিলাম। এবার লিট্টির পুরটা বানিয়ে নেব। তার জন্য ছাতু নিয়ে নিলাম। ছাতুর মধ্যে কুচনো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে জোয়ান দিয়ে দিলাম, কুচি দিয়ে দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, ভাজা জিরের গুঁড়ো আর লেবুর রস দিয়ে ভালো করে এটা মেখে নিলাম।
আদা ভাজা
এবার আটার ডোটা মেখে নেব। আটা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে লবণ, জোয়ান আর ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে আটাটা মেখে নিলাম। আটাটা মেখে নেওয়া হয়ে গেলে ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি, আর এইভাবে লেচি কেটে হাতের সাহায্যে মাঝখানটা একটু জায়গা করে নিচ্ছি, যাতে এই পুরটা দিয়ে দিতে পারি। পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। তোমরা লিট্টি খেতে কে কে পছন্দ করো আর কি দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও।
অবশ্য
দেখো আমার লিট্টিগুলো কিন্তু প্রায় বানানো হয়ে গেছে এক এক করে। এবার ফ্রাই প্যানে ঘি গরম করতে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এই লিট্টিগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে লিট্টিগুলো ভেজে নেব।
লিট্টি
মাঝে মাঝে ঢাকনা খুলে লিট্টিগুলো এপিট ওপিট করে দিয়ে ভেজে নেব। ঘি দিয়ে ভাজা হলে বেশি ভালো লাগে খেতে, টেস্টটা খুব দারুণ হয়। এই যে উল্টে পাল্টে দিচ্ছি লিট্টিগুলো, আর কি সুন্দর ফুলে উঠেছে দেখতে পাচ্ছ, দারুণ লাগছে কিন্তু দেখতে। এখন বেগুন পোড়াটা হয়ে গেছে, আর বেগুনটা মেখে নেব। তার জন্য বেগুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। এর মধ্যে দুটো আলু সেদ্ধ দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, ভাজা মশলা, এই সমস্ত কিছু দিয়ে বেগুন ভর্তাটা ভালো করে মেখে নেব। আর ওইদিকে লিটিটা প্রায় হয়েই এসেছে, এখন নামিয়ে দেব আর প্লেটে সাজিয়ে ওদেরকে খেতে দিয়ে দেব। দেখো লিট্টিগুলো একদম তৈরি হয়ে গেছে, এখন প্লেটে দিয়ে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই লিট্টি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের ভিডিওটা একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।